সা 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 স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে। সা স্বরে রাজা রেলগাড়িতে চড়ে গানের দেশে যাবে মাকে সাথে করে। সা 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 স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে। সা স্বরে রাজা।
ছোট্ট সোনামণি বন্ধুরা, তোমরা ভালো আছো তো? আমরা তোমাদেরকে স্বাগত জানাচ্ছি এসো গান শিখি অনুষ্ঠানে। আমরা আবার ফিরে এসেছি। সব ছোট ছোট বন্ধুরা যারা আমাদের সাথে যোগদান করেছিল ওরা আছে। আর তোমরা, আমি যতক্ষণে ইন্ট্রোডিউস করে দিচ্ছি সবাইকে, তার মধ্যে তোমরা কলম এবং খাতা এই দুটো শিগগির নিয়ে আসো দৌড়ে গিয়ে। যারা নিয়ে আসতে ভুলে গেছিলে টিভি সেটের সামনে নিয়ে এসো। অনেকে আবার আছে পরে দেখে অনুষ্ঠানটা রেকর্ড করে নেয়, অস্ট্রেলিয়াতে, কানাডাতে, আমেরিকাতে, ইংল্যান্ডে। তারা পরে বসে বসে তাদের বাচ্চাদেরকে বাবা মারা রেকর্ড করে রাখে। তাদেরকেও বলছি সবাই খাতা নিয়ে আসো, কলম নিয়ে আসো। আমরা সেই গানটা শিখছিলাম না, একটা ছড়া গান অঙ্ক নিয়ে। সবারই তো অঙ্ক নিয়ে সমস্যা, এই অঙ্ক পারছি না। আমি অবশ্য অঙ্ক নিয়েই পড়াশোনা করেছি, MSc PhD করেছি অঙ্ক নিয়ে। তোমরাও সেরকম করবে একদিন ইনশাল্লাহ। অঙ্ক আমার সবচেয়ে প্রিয় সাবজেক্ট ছিল। যখনই আমাকে বলতো কেউ তুমি কি করবে, আমি বলতাম আমি ম্যাথামেটিশিয়ান হব। তাহলে কি হবে, তোমরাও হবে তো, তাই না? এই অঙ্কের গান শিখে শিখে তোমরাও ম্যাথামেটিশিয়ান হয়ে যেও। আমাদের সাথে আজকে আছে মিঠু মন্টি। ওরা দেখো কেমন ম্যাথামেটিশিয়ান, আমি জিজ্ঞেস করছি ওদেরকে। এক একে এক কত?
11,
ওই যে দেখো আমার ম্যাথামেটিশিয়ানসরা এসে গেছে। আর দুই এককে দুই 22, তিন এককে তিন
22, 33।
উহু গেছি আলপিন, চার এককে চার ওই ঘরে আচার, পাঁচ এককে পাঁচ ওই দেখ কুলের গাছ, ছয় এককে ছয়
আচার তো খুব মিষ্টি জিনিস, মজার জিনিস, সুস্বাদু জিনিস।
ছয় এককে ছয় আমি গুড বয়, সাত এককে সাত পণ্ডিত মশাই কাত, আট এককে আট আমি বড় লাট, নয় এককে নয় আর একটু ভয়, দশ এককে দশ বাবা অফিস বাস। মানে বাবা অফিস চলে গেছে, এখন আর কোনো নামতা গুনতে হবে না।
ভয় নেই।
এটা হচ্ছে কবি কাজী নজরুল ইসলামের একটা খুব মজার ছড়া। আমার মা আমাকে মুখস্থ করাতেন, বুঝেছো? তোমাদেরকে আমি শোনালাম। এখন আর আছে আমাদের সাথে সিনথিয়া রহমান। সিনথিয়া খুব মজা মজা করে বাচ্চাদেরকে গানগুলো শেখায়, যখন আমি থাকি না আমাকে সাহায্য করে। আর আছে ইমতিয়াজ সুলতান তবলাতে, সিনথেসাইজারে আছে ইউসুফ, এবং আমাদের সাথে রিদম বক্সে আছে নয়ন।
এই চারজন মিলে আমরা তোমাদেরকে কোষে গান শেখাবো। কোষে নামতা যেমন শেখে সেরকম কোষে গান শেখাবো। আচ্ছা, গানটার শুরুতে কিন্তু আমাদের যে মুখরা এবং একটা অন্তরা, এটা কিন্তু শেখা হয়ে গেছে। দেখি তো তোমাদের মনে আছে কি না, তারপর আমি নেক্সট সঞ্চারী আর অন্তরা সবাইকে বলবো। গাও তো দেখি, 1 2 3 4। অঙ্ক আমার,
আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
আবার
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
মিউজিক,
অঙ্ক আমার করতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না।
আবার
অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না। নাম তার গুনতে ভালো লাগে না, নাম তার গুনতে ভালো লাগে না। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
অঙ্ক আমার।
ও আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
এতক্ষণে তো তোমাদের খাতা কলম আনা হয়ে গেছে। এখন আমি সঞ্চারী আর দ্বিতীয় অন্তরা বলছি। সঞ্চারী হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। আবার বলি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কড়া আনা পোয়া গণ্ডা নেই কিছু আর গুনতে বাকি। এটা হচ্ছে সঞ্চারী। আবার বলি, একক দশক শতক হাজার, বলো,
একক দশক শতক হাজার, অযুত লক্ষ নিযুত কোটি, কড়া আনা পোয়া গন্ডা,
অযুত লক্ষ নিযুত কোটি, কড়া আনা পোয়া গণ্ডা নেই কিছু আর গুনতে বাকি।
নেই কিছু আর গুনতে বাকি।
গুণের শেষে ভাগ করেছি
গুণের শেষে ভাগ করেছি
মস্ত বড় যোগ করে,
মস্ত বড় যোগ করে,
অযুত নিযুত
অযুত নিযুত লক্ষ কিংবা
লক্ষ কিংবা লক্ষ কোটির মাঝ ঘরে।
লক্ষ কোটির মাঝ ঘরে।
এই শেষ ছাই অঙ্ক আর করব না।
এই শেষ ছাই অঙ্ক আর করব না।
কি মজার না? অঙ্ক মিলছে না, তাহলে ছাই অঙ্ক আর করব না। তাই কি বলা যাবে পরীক্ষার সময়? না। হ্যাঁ কি না বলো মিঠু মন্টি?
জি খালামণি, আমরা বলতে পারবো।
কি পারবে তুমি?
ছাই অঙ্ক আর করব না।
তুমি কিন্তু ক্লাস 2 পাস করেছো?
হ্যাঁ, মনে হয় না।
মনে হয় না, ওই যে ছাই অঙ্ক করবো না বলে দিয়েছে টিচার, ওকে বলে দিয়েছে তুমি fail fail fail, master fail, তাই না?
আমরা আবার করব।
আচ্ছা ঠিক আছে, আসো আমরা তাহলে সুরটা একবার করি। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কড়া আনা পোয়া গন্ডা নেই কিছু আর গুনতে বাকি। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কড়া আনা পোয়া গন্ডা নেই কিছু আর গুনতে বাকি। গুণের শেষে যোগ করেছি মস্ত বড় যোগ করে, অযুত নিযুত লক্ষ কিংবা লক্ষ কোটির মাঝ ঘরে। গুণের শেষে ভাগ করেছি মস্ত বড় যোগ করে, অযুত নিযুত লক্ষ কিংবা লক্ষ কোটির মাঝ ঘরে। এই শেষ ছাই অঙ্ক আর করব না, এই শেষ ছাই অঙ্ক আর করব না। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে। আচ্ছা, এটা দুবার বলতে হবে। আর প্রথমবার আমি অন্তরা, দ্বিতীয় অন্তরা গাওয়ার সময় গুণের শেষে ভাগ করেছি, আমি যোগ করেছি বলে ফেলেছিলাম। আন্টি তাহলে ভুল হয়ে গেল, খালামণির ভুল হয়ে গেল, -0। বলো তোমরা কি হবে কথাটা? গুণের শেষে ভাগ করেছি মস্ত বড় যোগ করে, অযুত নিযুত লক্ষ কিংবা লক্ষ কোটির মাঝ ঘরে। এই শেষ ছাই অঙ্ক আর করব না। এসো আমরা সঞ্চারীটা সবাই মিলে গাই একবার। গাও তোমরা আমার সাথে, মিউজিকটা তো। একক দশক
শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কড়া আনা পোয়া গন্ডা নেই কিছু আর গুনতে বাকি।
আরেকবার, আবার
একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কড়া আনা পোয়া গন্ডা নেই কিছু আর গুনতে বাকি।
স্মাইল স্মাইল,
গুণের শেষে ভাগ করেছি মস্ত বড় যোগ করে, অযুত নিযুত লক্ষ কিংবা লক্ষ কোটির মাঝ ঘরে।
অযুত নিযুত, আবার
গুণের শেষে ভাগ করেছি মস্ত বড় যোগ করে, অযুত নিযুত লক্ষ কিংবা লক্ষ কোটির মাঝ ঘরে। এই শেষ ছাই অঙ্ক
আর করব না,
এই শেষ ছাই অঙ্ক
আর করব না। তুমি আসো আনন্দি, দৌড় দিয়ে আসো।
একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি কড়া আনা
নেই কিছু আর আবার একক দশক শতক হাজার
আর গুনতে বাকি। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি কোড়া আনা পোয়া গণ্ডা নেই কিছু আর গুনতে বাকি।
কড়া
গুণের শেষে ভাগ করেছি মস্ত বড় যোগ করে, অযুত নিযুত লক্ষ কিংবা লক্ষ কোটির মাঝ ঘরে।
আবার
গুণের শেষে গুণে বড় যোগ করে, অযুত নিযুত লক্ষ কিংবা লক্ষ কোটির মাঝ ঘরে।
মস্ত বড়
এই শেষ ছাই অঙ্ক আর করব না, এই শেষ ছাই অঙ্ক আর করব না। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
আরেকবার।
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে না একের পিঠে এক হয়ে।
খুব ভালো। আনন্দীও আজকে নতুন এসছে, দেখো এবারে এই গানটা শিখতেই নতুন এসছে, কিন্তু কি সুন্দর পেরে গেছে। বসো আনন্দী। সাফরিন এসো, তুমি পুরোটা শোনাও আমাদেরকে, একদম প্রথম থেকে শোনাও পুরো অন্তর। হ্যাঁ, পুরো অন্তরা, ইয়েটা উঁচু উঁচু করে নাও পুরো গানটা, মিউজিক দাও।
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
অঙ্ক আমার করতে গিয়ে প্রথম অন্তরা।
অঙ্ক আমার করতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতে যে মেলে না। অঙ্ক আমার করতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতে যে মেলে না। নাম তার গুনতে ভালো লাগে না, নাম তার গুনতে ভালো লাগে না। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে
অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
মিউজিক। একক দশক।
একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, করা আনা পোয়া গণ্ডা নেই কিছু আর গুনতে বাকি।
আরেকবার,
একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, করা আনা পোয়া গণ্ডা নেই কিছু আর গুনতে বাকি। গুণের শেষে ভাগ করেছি মস্ত বড় যোগ করে, অযুত নিযুত লক্ষ কিংবা লক্ষ কোটির মাঝ ঘরে।
আবার,
গুণের শেষে ভাগ করেছি মস্ত বড় যোগ করে, অযুত নিযুত লক্ষ কিংবা লক্ষ কোটির মাঝ ঘরে। এই শেষ ছাই অঙ্ক আর করব না, এই শেষ ছাই অঙ্ক আর করব না। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
আরেকবার। ও আমার
আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
ভেরি গুড, খুব সুন্দর হয়েছে, সবাই তালি দাও। নাও আর আসো, তুমি কিন্তু একবারও গাওনি, পুরো গানটা গাইতে পারবে? ও যেরকম করে গাইলো তা একটু নামিয়ে নাও। মিউজিক।
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাবে নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
ভেরি গুড। অঙ্ক,
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাবে নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে। অঙ্ক
একটু মিউজিক দিক, একটু মিউজিক। টান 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 টান।
আমার করতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, ও যদি
ভাগ করেছি।
কিছুতেই যে মেলে না।
আবার
অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না।
কষতে গিয়ে
নাম তার গুনতে ভালো লাগে না, নাম তার গুনতে ভালো লাগে না। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাবে নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
মিউজিক।
একক দশক, একক দশক,
একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, করা আনা পোয়া গন্ডা নেই কিছু আর গুনতে বাকি।
করা, আরেকবার।
একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, করা আনা পোয়া গন্ডা নেই কিছু আর গুনতে বাকি। গুণের শেষে ভাগ করেছি মস্ত বড় যোগ করে, অযুত নিযুত লক্ষ কিংবা লক্ষ কোটির মাঝ ঘরে। গুণের শেষে ভাগ করেছি মস্ত বড় যোগ করে, অযুত নিযুত লক্ষ কিংবা লক্ষ কোটির মাঝ ঘরে। এই শেষ ছাই অঙ্ক আর করব না, এই শেষ ছাই অঙ্ক আর করব না। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাবে নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাবে নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে, তুমি আরেকটু মুখস্থ করবে। অঙ্ক আমার কষতে গিয়ে, করতে গিয়ে না, অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধলো যত কি, তারপর গুণ করেছি কিছু, নামতা আর গুনতে।
ভালো লাগে না।
আচ্ছা, এখন এই যে সঞ্চারী আর অন্তরা শিখালাম, মিঠু মন্টি তোমরা কি পারবে? ওটা তাহলে
জি খালামণি, একটু চেষ্টা করে দেখা যাক।
আমাদের তো সময় শেষ হয়ে আসছে, তোমরা গাইতে গাইতে আমরা বিদায় নিয়ে নিব। ছোট্ট বন্ধুরা, সামনের দিন এই গানটা, হ্যাঁ সামনের দিন খুব সুন্দর করে শিখে আসবে, আমরা পরীক্ষা নেব, নম্বর দেবে মিঠু আর মন্টি, ঠিক আছে?
তাহলে আগে আমরা বিদায় নিয়ে নেই, পরে গান করব।
ঠিক আছে কি না?
জি খালামণি।
গাও তাহলে। 1 2 3 4। একক দশক শতক।
আনা পোয়া গন্ডা নেই কিছু আর গুনতে বাকি। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, করা আনা পোয়া গন্ডা নেই কিছু আর গুনতে বাকি। গুণের শেষে ভাগ করেছি মস্ত বড় যোগ করে, অযুত নিযুত লক্ষ কিংবা লক্ষ কোটির মাঝ ঘরে। গুণের শেষে ভাগ করেছি মস্ত বড় যোগ করে, অযুত নিযুত লক্ষ কিংবা লক্ষ কোটির মাঝ ঘরে। এই শেষ ছাই আর করব না, এই শেষ ছাই অঙ্ক আর করব না। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কড়া আনা পোয়া গন্ডা নেই কিছু আর গুনতে বাকি। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কড়া আনা পোয়া গন্ডা নেই কিছু আর গুনতে বাকি। গুণের শেষে ভাগ করেছি মস্ত বড় যোগ করে, অযুত নিযুত লক্ষ কিংবা লক্ষ কোটির মাঝ ঘরে। গুণের শেষে ভাগ করেছি মস্ত বড় যোগ করে, অযুত নিযুত লক্ষ কিংবা লক্ষ কোটির মাঝ ঘরে। এই শেষ ছাই অঙ্ক আর করব না, এই শেষ ছাই অঙ্ক আর করব না। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
সা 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 স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে। সা স্বরে রাজা।